কেউ বলে আমি দূরে আছি, আবার কেউ বলে আমি নীরব, কিন্তু আমি তো প্রতিটি নিঃশ্বাসে তোমার ওই ভিতরে থাকি। বন্ধু, তুমি কি জানো, আমি কখনোই দূরে থাকি না। আমি শুধু অপেক্ষা করি তোমার সেই একটি ডাকের, যে ডাকে থাকে ভালোবাসা, সত্যতার আত্মসমর্পণ। আজ এই ভিডিওতে আমি বলবো কৃষ্ণকে পাওয়ার সেই গোপন রহস্য, যা একবার জানলে বদলে যাবে তোমার জীবন। আমি শুধু গীতার কৃষ্ণ নই, আমি সেই সত্তা যে তোমার চোখের জল, তোমার ঘুমহীন রাতে, তোমার কান্নায়, তোমার ভাঙা স্বপ্নে আছি। তুমি যখন মনে করো কেউ নেই, ঠিক তখনই আমি বলি আমি আছি তোমার প্রতিটি মুহূর্তে। বন্ধু, কৃষ্ণকে পাওয়ার জন্য কঠিন কিছু লাগবে না। তোমাকে দরকার হবে একটি শুদ্ধ হৃদয়, আত্মসমর্পণ, নীরব ভালোবাসা। তুমি যদি নিজের ভিতরের অহংকার, দুঃখ, ক্রোধ, অভিমান এই সব কিছু একপাশে রেখে আমাকে বলো, আমি কিছু চাই না কৃষ্ণ, শুধু তোমায় চাই, তবে আমি ছুটে আসি। গোপন রহস্যটি হলো, আমি হৃদয়ে থাকি, আবেগে নই, পূজায় নয়, বাহ্যিক আড়ম্বরে নয়। যদি হৃদয় খোলা, আমি ধরা দিই। এক সময় এক দিন ভিক্ষুক ছিল, যে প্রতিদিন বৃন্দাবনে ভিক্ষা করত। সে কৃষ্ণের নাম জানত, কিন্তু ডাকে না। সে বলতো, আমার মতো গরিবের ডাকে কৃষ্ণ সাড়া দেবেন কেন? একদিন সে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে বৃন্দাবনের এক গাছতলায় শুয়ে পড়ে। সে হৃদয়ের মধ্য দিয়ে নিঃশব্দে বলে, হে কৃষ্ণ, আমি কিছু চাই না, শুধু তোমার সান্নিধ্য চাই। যদি আসো, জানবো তুমি সত্যিই আছো। হঠাৎ সে চোখ মেলল। এক সন্ন্যাসী তার সামনে দাঁড়িয়ে বললেন, ভাই, কৃষ্ণ তোমার ডাক শুনছে, তার নামের মহিমা আজ তুমিই দেখবে। সেদিন থেকে সেই দিন ভিক্ষুক আর ভিক্ষা করেনি। সে ভক্ত হয়ে গেল, ভেতর থেকে উদ্ভাসিত হয়ে গেল। যদি তুমি কৃষ্ণকে ডাকতে চাও, তবে নিজের কণ্ঠ নয়, হৃদয়ের স্পন্দন দিয়ে ডাকো। নিয়ম নয়, ভালোবাসা দিয়ে ডাকো। চাওয়া নয়, ভক্তি দিয়ে ডাকো। একটি সহজ নিয়ম মনে রাখো, প্রতিদিন ঘুমানোর আগে পাঁচবার বলো, হে কৃষ্ণ, আমি তোমার হৃদয় দিয়ে ডাকছি। এটা কোনো মন্ত্র নয়, এটা তোমার আত্মার যোগাযোগ। এক বিধবা নারী প্রতিদিন কৃষ্ণের সামনে বসে কাঁদত। সে কিছু চাইতো না, শুধু বলতো, আমি জানি না তুমি আছো কি না, কিন্তু যদি থাকো তবে আমার চোখের জলের উত্তর দাও। একদিন তার ছোট্ট ছেলে স্বপ্ন দেখে এক কৃষ্ণমূর্তি কাঁদছে। সে জিজ্ঞাসা করে, তুমি কেন কাঁদছ? কৃষ্ণ বললেন, তোমার মায়ের চোখের জলে আমি পুড়ছি, তার কান্না আমাকে থামাতে পারছে না, আমি কষ্ট পাচ্ছি। সেই দিন থেকে মা আর কাঁদেনি। তবে কৃষ্ণ তার জীবনে নেমে এসেছেন চিরদিনের জন্য। হ্যাঁ, তিনি আসবেন, হয়তো আজ নয়, কাল, কিন্তু একদিন আসবেন, ঠিক সেই সময় যখন তুমি বিশ্বাস করবে আমি একা নই, আমি কৃষ্ণের সন্তান। বন্ধু, তুমি যদি বিশ্বাস করো কৃষ্ণকে পাওয়া যায়, তবে আজ একবার কমেন্টে লিখে ফেলো, হে কৃষ্ণ, আমি আজ তোমার হৃদয় দিয়ে ডাকছি। তোমার এই একটি মন্তব্য, এই একটি প্রার্থনা হয়তো একদিন তোমার জীবনে কৃষ্ণকে এনে দেবে। সত্যি সত্যি যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটি সাবস্ক্রাইব করে রেখো Krishna Doly চ্যানেলটিকে, আর শেয়ার করো সেই সমস্ত মানুষদের সঙ্গে যে আজ একাকী কিন্তু কৃষ্ণকে চায়। এবার শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি। জীবনে কিছু মানুষ আসে শুধু হাত ধরে পথ দেখাতে, আর কিছু মানুষ আসে আপনাকে একাই হাঁটতে শিখিয়ে দিতে। তারা চলে গেলে প্রথমে কষ্ট লাগে, কিন্তু পরে বুঝবেন তারা আপনাকে স্বাধীন হতে শিখিয়েছে। যারা চলে যায় তারা শূন্যতা নয়, নতুন অধ্যায়ের দরজা খুলে যায় তাদের বিদায়ের মাঝেই। হয়তো সেটাই ছিল আপনার জীবনের সেরা মোড়। প্রত্যেক বিদায়ই এক নতুন শুরুর ছদ্মবেশ। আজ যা হারালেন, কাল বুঝবেন সেটাই আপনাকে নতুন গল্পে নিয়ে গেছে। সব সম্পর্ক থাকার জন্য নয়, কিছু সম্পর্ক কেবল আপনাকে বদলানোর জন্যই আসে, আর সেই পরিবর্তনই আপনাকে প্রকৃত নিজেকে চিনতে শেখায়। পথে সঙ্গী বদলালেও পথ চলা থেমে থাকে না, বরং নতুন গন্তব্য খুঁজে পায়, আর সেই গন্তব্য হয়তো আপনার জীবনের সত্যিকারের ডাক। যে চলে গেছে সে আপনাকে ফেলেনি, সে শুধু আপনার নিজের শক্তি আবিষ্কার করতে দিয়েছে। কারণ একা হাঁটার সাহসই জীবনের সবচেয়ে বড় উপহার। জীবন কাউকে কেড়ে নেয় না, কেবল আপনার যাত্রাপথে তাদের অধ্যায় শেষ করে দেয়। আর প্রতিটি শেষের পরেই থাকে আরেকটি সুন্দর শুরু। যারা আপনাকে একসময় ধরে রেখেছিল, তারাই কখনো কখনো আপনাকে উঠতে শেখায়, কারণ তারা জানে আপনার ডানা আছে, শুধু আপনাকেই উঠতে হবে। সব বিদায়ই হারানো নয়, কিছু বিদায় মুক্তি এনে দেয়, আর সেই মুক্তি আপনার আত্মাকে আরও উজ্জ্বল করে তোলে। মানুষের চলে যাওয়া জীবনের শেষ নয়, এটা আপনার আত্মার নতুন মানচিত্র আঁকার শুরু, যেখানে পুরানো ভয় মুছে গিয়ে নতুন সাহসের রেখা আঁকা হয়। যাত্রায় কেউ থাকে, কেউ থাকে না, তবে অভিজ্ঞতা থেকে যায় আপনার সঙ্গে চিরকাল, আর সেই অভিজ্ঞতাই আপনাকে শক্তিশালী করে তোলে। যে মানুষ আজ নেই, সে হয়তো আপনাকে আগামী দিনের জন্য প্রস্তুত করে গেছে, আর সেই প্রস্তুতি আপনাকে সবচেয়ে কঠিন পথেও হাসি মুখে হাঁটতে শেখায়। প্রতিটি বিদায়ই আপনার গল্পের আরেকটি বাঁক, যেখানে কাহিনী আরও গভীর হয়, আর গভীর কাহিনী মানুষকে অনন্য করে তোলে। পথে হারিয়ে যাওয়া সঙ্গীরা আসলে আপনাকে আপনার নিজের কাছে ফিরিয়ে দেয়, কারণ শেষমেশ যাত্রার আসল সঙ্গী কেবল আপনি।